আমি মুসাম্মদ স্বপ্না বেগম, ভৈরব আমার বাড়ি। আমি নারী নির্যাতনের মামলা করছি। মামলা করার পর আমি আজকে আসামিরে ধরাইছি। আমি নিজে থাইকা ধরায় আমি হ্যান্ডকাপ হাতে লাগাইছি, আমি নিজে অবস্থান ছিলাম। তখন আমি এখান থেকে আমার এসআই বলছে যে আপনি চলে যান, আমি চলে গেছি। তারপর কতক্ষণ পরে, ঘন্টা দুই ঘন্টা পরে ফোন আসছে যে ও নাকি হ্যান্ডকাপ লইয়া পলায় গেছে। এখন আমি থানাতে আসছি, এটা আমি ভাবো কর্মকর্তাকে আমি জানানোর জন্য। আমার দাবি, আমার আসামিকে গ্রেপ্তার করা হোক, আমার আসামি গ্রেপ্তার করে কোর্টে চালান দেওয়া হোক, আর নইলে আমি উপরের লেভেলে যাইতে বাধ্য হবো। উনি রাকিব, এসআই রাকিব, এরা ছয়জন গেছে এবং কি আমি সাথে গেছি। আমার সামনে হ্যান্ডকাপ লাগাইছে। এখন এরা বলতেছে হ্যান্ডকাপ লইয়া পলাইয়া গেছে, কিন্তু আমি জানি হ্যান্ডকাপ লাগাইয়া পলায় যায় নাই। হেরা হেরা এরা ছাইড়া দেওয়া হয়েছে। এরা এরা যদি না ছাড়তো পলানোর কোনো ব্যবস্থা ছিল না। আমি ছিলাম এখানে উপস্থিত। তখন আমার এসআই বলছে যে আপনি এখান থেকে চলে যান, আমি চলে আসছি।
আমার নাম সুমন, আমার স্ত্রী স্বপ্না। আমার স্ত্রীকে বাবুল মিয়া নারী নির্যাতন করার চেষ্টা করছে। ওই চেষ্টা বিষয়ে আমি কোর্টের মাধ্যমে মামলা, আমার স্ত্রী কোর্টের মাধ্যমে মামলা দায়ের করে এবং কি এই মামলার এফআইআর ভৈরব থানায় আসিলে আমি বিগত আজকে এই বিকা এই রাত্রে দশটার দিকে আমি এসআই রাকিবকে নিয়ে এবং কি আরো ছয় জন ফোর্স নিয়ে আমি ওই আসামি বাবুলকে ধরতে যাই এবং কি ধরার পরবর্তীতে ওইখানে গিয়ে বাবুলকে হ্যান্ডকাপ সহ লাগাইয়া আমি আমাকে এসআই বলে যে তুমি চলে যাও, আমরা আসামি নিয়ে আসতেছি। কিন্তু বিগত তিন ঘন্টা হয়ে গেছে আমরা থানার মধ্যে বসে রয়েছি, এখনো আসামি আসার নামে কোনো খবর নাই। এসআই কিছুক্ষণ আগে আমার জানাইছে যে আসামি নাকি পলাই গেছে, কিন্তু আমরা যতটুকু বুঝতে পারছি এটা সম্পূর্ণ সম্পূর্ণটা একটা চক্রান্ত, এরা চক্রান্ত করে আসামি ছাইরা দিছে। দেশ এবং দেশবাসীর কাছে এ বিষয়ে বিচার চাই। দেশের মানুষ দ্বারা একজন নারী নির্যাতন নারীকে কিভাবে তারা ইজ্জত হানি কইরা মামলা থেকে আবার ছাইরা দেয়।
আমার নাম নাজমা বেগম, ভৈরব ফলতাকান্দা আমার গ্রাম। আমার ছেলের বউরে আমার মেয়ের জামাইয়ে আমার ছেলেরে জেলো দিয়া আমার বউরে নির্যাতন করার অনেক চেষ্টা কইরা যাইতাছে, করতেও পারতাছে না বিদা। আমি এন তাহি একদিন আমার ছেলে অসুস্থ, আমি বাসায় আইসা পড়ছি দিনের এগারোটার সময়। আমার পুতের বউরে ঘরের ভিতরে গিয়া, আমার নাতি স্কুল, আমার ছেলের বউরে গিয়া ঘরের ভিতরে জাফরাইয়া ধইরা মানে এই কাপড় টাপড় সম্পূর্ণ ছিঁড়া লাইছে, মাংস মাংস এদিক দিয়া সিলাই বিলাই লাইছে, এদিকে সিলাই লাইছে, আবার এদিকে সিলাই লাইছে, পিছনের জামা ছিঁড়া লাইছে, সামনে জামা ছিঁড়া লাইছে। শুধু এই অবস্থায় আমার পুতের বউ আমার ফোন ফোন দেওয়ার সাথে সাথে আমি তখন এই জায়গা থেকে উপস্থিত হয়েছি বা আরো লোকজন লইয়া উপস্থিত হওয়ার পরে গিয়ে দিয়ে আমার বউ কান্না লাগে, কোনো কথা কইতারে না। পরে বাবুল চায় দি ওই আলগা ঘর থেকে বাইরে লঙ্গি আলগিটা আরেকটা লোক লইয়া বাইরে যাইতাছে গা। তখন আমি বাবুলে তারপরে ধরছি, এই কি হয়েছে এন, তুমি আমার কথার উত্তর দিয়া যাও। পরে বাবুলে কোন রকম জানে দৌড়া গেছে গা। আমিও বাবুলে হামসায়া সরায়া মরায় পিছে দিছি। কিন্তু এটা অনেকে দেখছে, আমি যে লোকজন লয়ে গেছি, আহাত ভাই আছেন, বরদুল্লাহ ভাই আছেন, আমার আরো প্রতিবেশী অনেক লোকজন আছেন, এরা সবাই গিয়া এই যে হ্যাঁ দৌড়ানি দিছে, হ্যাঁ দৌড়া চন্ডিবের ব্রিজের বেদা হ্যাঁ গেছে গা, উঠা গেছে গা। হ্যাঁ এই জায়গার মাঝে আইসা আইসা প্রতিদিন এর লগের ঘরটার মাঝে হ্যাঁ মাদক ব্যবসা করে, এবং কি রাত্রে হইলে মেয়ে নিয়ে আসে এই ঘরের ভিতরে, মেয়ে নিয়ে যে মেয়ে মদ পান খা, মদ নিশা করে, মেয়ে লইয়া ফুর্তি আমূর্তি করে, এবং কি গানে ডেকসিট লাগায় যা ইচ্ছা তা করে, এন বইয়া গাঞ্জা বেচতাছে, এই বড়ি বেচতাছে, মাদক ব্যবসা করতেছে এই জায়গাটা। আমার ছেলেরে জেলও দিয়া এই অবস্থা করছে। এর মধ্যে যে ঘর এই অবস্থা করে, এই ঘরের থেকে আমার ছেলেরে গুম কইরা কই জানি সরাই দিছে। আমি আজকা মেজু ছেলেরে মামনের নাম তিন মাস ধরে আমি আমার ছেলের কোনো সন্ধান পাইতাছি না। আমি আইনের কাছে এমনকি জনগণের কাছে আমি মা হইয়া এটার বিচার চাই। সে আমরা বাবুল আমার মেয়ের জামাই, আমার আপন মেয়ের জামাই বাবুল।
কি লাগে?
আমারে জেল খাড়াইছে, আমার ছেলের আড়াই মাস জেল খাড়াইছে, আমার পাঁচ দিন জেল খাড়াইছে, হারাই আনছে। সে বলতেছে আমার পুতের বউরে যদি আমি দিয়া দেই তাইলে মামলা মকদ্দমা উড়াই নিব। সে আমার পুতের বউর লগে দৈহিক মিলন করতেছা। এখন আমি কি করে নিজের ছেলের বউরে এর কাছে আমি সবটা দিব? আমার পক্ষে তো এটা সম্ভব না। আমার এর চেয়ে আমার আত্মহত্যা করা ভালা। এখন দেন আমার।